অশ্লীলতার একটা যুগ যাচ্ছিল, যে নায়িকাদের ওখানে ড্রেস সচেতনতার অভাব ছিল, কারণ একটা
আমার মনে লাগে সন্ধে বন্দে বুঝি জাদু জানে।
কে দিল পিরি।
সম্প্রতি সুপারস্টার shakib khan এর taandob সিনেমার লিচুবাগান গানটি নিয়ে মুখ খুলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। লিচুবাগান গানটির নায়িকা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sabila Nur. অপু বিশ্বাস বলেন, Sabila Nur এই গানটিতে অনেক ছোট পোশাক পরেছে। shakib khan এর সঙ্গে অনেক অশ্লীলতা করেছে Sabila Nur. অশালীন পোশাক আশাক পরে shakib khan এর সঙ্গে ভাইরাল হতে চেয়েছে।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
অশ্লীলতার একটা যুগ যাচ্ছিল, যে নায়িকাদের ওখানে ড্রেস সচেতনতার অভাব ছিল, কারণ একটা মেয়ে নিজেকে কিভাবে এক্সপোজ করলে যেটা সামাজিক অবস্থান প্রেক্ষাপটটা ভালো দেখাবে সেটা কিছুটা।
অপু বিশ্বাসের এই মন্তব্যটি নেটিজেনদের মধ্যে সমালোচনার ঝড় তুলেছে। তো ভিউয়ার্স, আপনার কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন।